আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার সকলকে অভিনন্দন আমার চ্যানেলটি দেখার জন্য। আজকে আপনাদের সাথে দুটি দুঃখের কথা শেয়ার করব। সেটি হচ্ছে, গতকালকে যে জামাতের মহাসমাবেশটি হলো, সেই সমাবেশে মোটামুটি অনেক দলই নিমন্ত্রিত হয়েছিল এবং অনেকেই মঞ্চে উঠে বক্তৃতা দিয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভিপি নূর, এনসিপি, ইসলামী ঐক্যজোট, তারপর মামুনুল হক সাহেব, আরও অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে যারা BNP কে বাদ দিয়ে তা আগামী গতকালকের যে সমাবেশটি করলো, যে BNP র সাথে দীর্ঘদিনের মধুর সম্পর্ক ছিল এই জামায়াত ইসলামের, যে BNP র কারণে তাদের গাড়িতে মনে করুন জাতীয় ন্যাশনাল ফ্ল্যাগ লেগেছিল, যে BNP র কারণে বাংলাদেশের রাজনীতি তাদের ব্যাপক প্রসার এবং প্রচার হয়েছিল স্বাধীনতার পরে, সেই BNP হঠাৎ করে জামাতের এত বড় শত্রু হওয়ার কারণে এবং সেই BNP কে মাইনাস করে এই জামাত আসলে বর্তমানে কতটা লাভ করবে? এবং গতকালকে যদিও মহাসচিব, তাদের নায়েবে আমির ডক্টর শফিকুর রহমান দুই দুইবার বক্তৃতা দিতে গিয়ে অজ্ঞান হয়ে যান। এটি অনেকেই বলছে যে এটি হিটস্ট্রোক ছিল। তো তার বক্তব্যে একটি জিনিস স্পষ্ট বেরিয়ে এসছে, সেটি হচ্ছে যে তিনি বলেছেন যে আমরা একটা যুদ্ধ করেছিলাম ফ্যাসিস্টের বিরুদ্ধে, আর একটি যুদ্ধ করব আমরা দুর্নীতির বিরুদ্ধে। হ্যাঁ, বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত দেশ চায়, এটি সত্য। কিন্তু তারা যে দুর্নীতিমুক্ত দেশ কায়েম করতে পারবে, সেটির নিশ্চয়তা কি তারা দিতে পারবে বা ইতিমধ্যে কি দিতে পেরেছে? তারা কি কোনো রকম দুর্নীতিতে জড়ায়নি এখনো পর্যন্ত? বা আগামী দিনে যদি রাষ্ট্র ক্ষমতা তাদেরকে দেওয়া হয়, তাহলে কি তারা অ্যাকচুয়ালি বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসাবে জাতিকে উপহার দিতে সক্ষম? এই প্রশ্নগুলোর উত্তর মূলত জাতির কাছে আছে, আমার কাছে না থাকলেও প্রত্যেকটি মানুষ বাংলাদেশের যারা রাজনৈতিক বিশ্লেষক তারাও জানে, <clears throat> যারা সাধারণ মানুষ তারাও জানে, সরি।
বাস্তবতা হচ্ছে, আমার খুব কষ্ট লাগলো যে BNP-র ঘাড়ে চেপে তাদের গাড়িতে যে ন্যাশনাল ফ্ল্যাগ লাগলো, সেই BNP-কে মাইনাস করে গতকালকে এত বড় একটি সমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল। BNP-কে মানে একা করে ফেলার, এক করে ফেলার যে ভিতর ইন্টারনাল যে ওদের ইচ্ছে আকাঙ্ক্ষা, সেগুলো এখন ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। দেখুন, আওয়ামী লীগ তো এমনিতেই বাংলাদেশ থেকে, রাজনীতি থেকে এখনও পর্যন্ত তাদের কার্যক্রম কতটুকু সফল করতে পারবে সেটি বলা মুশকিল, কতদিন লাগবে। কিন্তু BNP যেখানে খুব দ্রুত নির্বাচন দিলে বাংলাদেশ খুব দ্রুত BNP ক্ষমতায় আসবে, এটি যখন আমরা বিশ্বাস করতাম, ঠিক সেই সময় এই BNP-র বিরুদ্ধে একটি চক্র উঠে পড়ে লেগেছে। তাদের কলঙ্ক, এই 11 মাসের কীর্তিকলাপ, কাজকর্ম সব কিছু মিলিয়ে BNP যে কিছু কিছু জায়গায় দুর্নীতি করেনি বা করাপশন করেনি, সেটি সত্য মিথ্যা আমি বলতে যাব না। শুধু একটা কথাই বলবো যে যেসব কারণে BNP-কে আজকে ট্যাগ লাগানো হচ্ছে, তারেক জিয়াকে গালিগালাজ করানো হচ্ছে, শহীদ জিয়ার ছবি পোড়ানো হচ্ছে, পায়ে পিষে ফেলা হচ্ছে, বঙ্গবন্ধুকে টুঙ্গিপাড়ায় গিয়ে, বিশেষ করে গোপালগঞ্জে গিয়ে তাকে হুমকি দামকি, কবর রচনা করবে, গুঁড়িয়ে দিবে কবর, এইসব কথাবার্তা বলা হচ্ছে। সব কিছু মিলিয়ে দেশের মধ্যে দুটি অংশ বিভক্ত হয়ে গেছে, দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। তো এই দুটি ভাগের মধ্যে জাতি কোন ভাগটি বেছে নেবে, সেটি জাতির কাছে প্রশ্ন রইল। কোনটি উত্তম, কোনটি উত্তম নয়, এবং কোন দিকে যাবে, কোন দিকে যাওয়া উচিত হবে না, সেটিও জাতি সিদ্ধান্ত নেবে। এটা আমার ব্যক্তিগতভাবে কাউকে বলার কিছু নেই। আমার মনে হয় বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে একটা বিষয় বুঝে, সেটি হচ্ছে যে কোনটা ভালো, কোনটা মন্দ। যদিও রাজনীতির মধ্যে শেষ বলে কিছু নেই, প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, প্রতিদিনে নতুন কিছু ঘটে, ঘটছে, আমরা দেখছি, আবারও কিছু ঘটতে পারে, ঘটাটাই স্বাভাবিক। তবে অস্বাভাবিক লাগছে এটাই যে বন্ধুত্ব যে খুব দ্রুত ব্যক্তি দলীয় স্বার্থেই হোক আর যে কোনো স্বার্থেই হোক খুব দ্রুত নষ্ট হয়ে যায়, সেটির প্রমাণ গতকাল এই জামাতের সমাবেশে স্পষ্টত আমরা বুঝতে পারলাম। যাই হোক, সকলে ভালো থাকুন। স্বার্থ উদ্ধার হলেই বন্ধুকে ফেলে দেওয়া, আবার স্বার্থ না দেখলেই বন্ধুকে, স্বার্থ থাকলে বন্ধুকে আবার কাছে জড়িয়ে নেওয়া, এই অভ্যাস থেকে আমরা যেন দূরে থাকি ব্যক্তিগত পর্যায়ে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন, বিদায় নিচ্ছি।